এটার প্রাইস 1,90,000। আমাদের মেলা উপলক্ষে 20% ডিসকাউন্ট দিয়ে 1,60,000 টাকা পড়বে। এখানে এটা আপনার অ্যাসেসের পায়া দিয়ে করা। এগুলো আপনার ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে। আপনি চাইলে আপনার পছন্দ মতন কাপড় কালার কম্বিনেশন আপনি করে নিতে পারবেন। এটার আস্কিং প্রাইস হয়েছে আমার 80,000 টাকা। মেলা উপলক্ষে আমরা শুধু 65,000 টাকা দিচ্ছি। এটার ফ্রেমগুলো আপনি চাইলে দেখতে পারবেন। আমাদের প্রত্যেকটা কাস্টমারে চাইলে ফ্রেম সব কিছু আমাদের শোরুমে যেয়ে বা কারখানায়, শোরুম না কারখানায় এসে আপনারা ভিজিট করে দেখতে পারবেন যে আমরা কী ধরনের মেটেরিয়ালসগুলো তৈরি করতেছি। এটা হয়েছে একটা কোনার সুকেস, এটা আপনার সেগুনের তৈরি। এটা আপনার ভিক্টোরিয়া পায়া করা, দেখবেন ভিক্টোরিয়া পায়া করা আছে। এটা আপনার চিটাগাং সেগুনের তৈরি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব বাংলাদেশের কারিগর দিয়ে, দক্ষ কারিগর দিয়ে এগুলো করা হয়ে থাকে। আর আপনারা এগুলো আমরা চাই কাস্টমার আসুক, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখুক, নেওয়া লাগবে না, দেখুক। দেখলে যদি তাদেরকে ভাল লাগে আমাদের শোরুম কারখানা ভিজিট করার পর।
ভিতরে লেখা আছে ছবি তোলা নিষেধ, আসলে কারণটা কি?
ভিতরে ছবি তোলা নিষেধ, কেননা এগুলো আমি আমাদের নিজস্ব প্রোডাক্ট, তো আমাদের ইউনিক প্রোডাক্ট। এই জন্য দেখা যায় অনেক দুষ্কৃতকারী ব্যবসায়ী আছে যারা আমাদের ছবিগুলো নিয়ে তারা নকল মাল তৈরি করতে চায়, মার্কেটটাকে তারা নষ্ট করতে চায়। এর জন্য আমরা ছবি তোলা নিষেধটা লিখেছি। ওটা ম্যাম 49,500। আমাদের এখানে একটা কর্নার সোফা দেখবেন, এটাও সেগুনে তৈরি। আপনার এটা ভিতরে বাইরে সব সেগুন ইউজ করা হয়েছে। এগুলো সব আপনি বাসা বাড়িতে নিজেরাই ওয়াশ করতে পারবেন চাইলে। এগুলো সব সেগুনে তৈরি। দেখা যায় বালিশগুলো আপনি নিজেরাই চাইলে ওয়াশ করতে পারবেন, কভারগুলো সব কিছু নিজেরাই বাসায় করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অনেক সময় দেখা যায় ফিক্সড হলে কোথায় ওয়াশ করবেন এই চিন্তা ভাবনা থাকে, কিন্তু এটার ক্ষেত্রে সেটা না, আপনি চাইলে বাসা বাড়িতে নিজেরাই ওয়াশ করতে পারবেন। এটার প্রাইস, এটাই কিন্তু টোটাল, এখানে কিন্তু আমাদের জায়গা সীমিত দেখে আমরা 4টা সিটার এখানে রেখেছি, একটা কোনার এখানে রেখেছি। এটার সিটার হচ্ছে টোটাল 6টা, কোনার হয়েছে 2টা। আপনি আরেকটা যে কোনার, এটা আমাদের বাইরে রাখা আছে, আপনি চাইলে ওটাও দেখতে পারবেন। এটা আনাম কিন্তু গাছ দিয়ে করা, আপনার পুরা আনাম গাছের উপরে এই ডিজাইনটা করা হয়েছে। এখানে কোনো জোড়া নাই, জোড়া ছাড়া এগুলো কিন্তু। এটার প্রাইস দেওয়া ছিল আমাদের 1,90,000। আমাদের মেলা উপলক্ষে 20% ডিসকাউন্ট দিয়ে 1,60,000 টাকা পড়বে। যদি আমাদের মেলা থেকে কেউ আসে, অবশ্যই আমাদের দ্বারা আমাদের ডিসকাউন্ট, আমাদের স্যাররা একটা রেট দিয়েছে, আমাদের যে ম্যানেজমেন্ট যারা একটা রেট দিয়েছে। সো এখান থেকে আপনারা যদি নিতে চান, আপনারা এসে দেখে যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনার দেখা যায় ভিতরে একটা সেলফ করা আছে, আপনি চাইলে এই সেলফটা চাইলে নিতেও পারবেন, নাহলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে কাস্টমারদের জন্য আমাদের। এটাও কিন্তু চিটাগাং সেগুন তৈরি। এগুলো চ্যানেল আছে, দেখা যায় বাচ্চারা টান দিলে বের হয়ে আসে, বের হয়ে আসার কোনো সুযোগ নেই, টান দিলে আপনার অটোমেটিকলি আটকে যাবে, এটা বের হবে না।